Darjeeling tour গাইডে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা দার্জিলিং ভ্রমণের অনবদ্য দর্শনীয় স্থান শ্রাবেরি নাইটিঙ্গেলস পার্ক নিয়ে একটি অসাধারণ ভিডিও দেখাতে চলেছি। সঙ্গে থাকুন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
দার্জিলিং ট্যুরের সাইট সিনের অসাধারণ একটি দর্শনীয় স্থান হলো nightingale park. সত্যি এখানে যেমন সবুজে সবুজে অনেক গাছ আছে, তেমনই দেখতে পাবেন এখান থেকে অপূর্ব সুন্দর কাঞ্চনজঙ্ঘার রূপ। নাইটিঙ্গেল পার্কের প্রবেশ মূল্য জনপ্রতি 25 টাকা। এই পার্কটি সামারে সকাল 9টা থেকে 5টা পর্যন্ত ওপেন থাকে, আর শীতকালে সকাল 9টা থেকে 4টে পর্যন্ত ওপেন থাকে।
দার্জিলিং ম্যালের চৌরাস্তা থেকে মাত্র 10 মিনিটের হাঁটা পথ। চারিদিকে সবুজ বনানীতে ঘেরা আর তুষারবৃত্ত কাঞ্চনজঙ্ঘার অসাধারণ দৃশ্য উপভোগ করার মতো স্থান। পার্কের কেন্দ্রে একটি বৃত্তাকার স্থান রয়েছে যা সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য ব্যবহৃত হয়। অনুষ্ঠান দেখার জন্য মানুষ মঞ্চের চারপাশে দাঁড়িয়ে থাকে।
কিভাবে আসবেন? দার্জিলিং ম্যালের চৌরাস্তা থেকে বাম দিকের রাস্তা দিয়ে রাজভবন পার করে একটু গেলেই ডান দিকের রাস্তা দিয়ে ওপরে উঠলেই এই পার্কটি দেখতে পাবেন।
আকাশ পরিষ্কার থাকলে এখান থেকেই কাঞ্চনজঙ্ঘার অপরূপ সৌন্দর্য দেখতে পাবেন, কিন্তু এখন সম্পূর্ণ মেঘে ঢাকা।
আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।